চ্যানেলে স্বাগতম। আজ অনেক কিছু বলার আছে, কার্লো থেকে সাবংশ পর্যন্ত। এছাড়াও জার্গেন ক্লপের একটি উল্লেখযোগ্য খবর এবং ম্যান ইউনাইটেডের জন্য একটি সাইনিংও আছে। চলুন একসাথে এটি নিয়ে আলোচনা করি। অ্যান্থনি সুন্দর একটি গোল করেছেন তার ডান পায়ে, এবং এটি অ্যান্থনির জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, গুরুত্বপূর্ণ একটি মৌসুম। তিনি এখন বেটিসে দশ গোল সহ দশটি করে গেছেন। গত রাতে সেভিলেতে ছিলেন ম্যানচেস্টার ইউনাইটেডের সহপরিচালক ক্রিস্টো ভিভল, যিনি সবসময় খেলোয়াড়দের নজরদারি করেন, এবং তারা অবশ্যই অ্যান্থনির পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন, যিনি বেটিসে ধারায় আছেন এবং সেখানে সম্পূর্ণ ভিন্ন খেলোয়াড় হিসেবে আবির্ভূত হয়েছেন। অ্যান্থনির বিষয়ে আমাদের ধৈর্যশীল হতে হবে, কারণ ম্যানচেস্টার ইউনাইটেড ইউরোপা লিগের জন্য টুর্নামেন্টে বিজয় লাভের জন্য লড়ছে এবং বেটিস কনফারেন্স লিগের জন্য লড়ছে। তবে ফ্লোরেন্তিনার সাথে দ্বিতীয় মোকাবেলা এখনও খোলা, তাই আমরা পরিস্থিতির ওপর নজর রাখব। তবে আমি বলতে চাই যে অ্যান্থনির বিষয়ে এখন কিছুই নির্ধারণ হবে না। উভয় ক্লাবই বর্তমানের দিকে মনোযোগ দিচ্ছে এবং ইউরোপীয় প্রতিযোগিতার ফলাফল পরে আরও কিছু জানা যাবে। তবে নিশ্চিত যে বেটিস অ্যান্থনিকে ক্লাবের কাছে রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করবে। আরেকটি গুরুত্বপূর্ণ খবর হল কার্লো আনচেলত্তির সম্পর্ক রিয়াল মাদ্রিদ, ব্রাজিলের ফেডারেশন এবং আরও অনেক কিছু। প্রথমে বিষয়টির অবস্থান পরিষ্কার করা খুবই গুরুত্বপূর্ণ। আনচেলত্তি এবং ব্রাজিলের মধ্যে মৌখিকভাবে একটি সমঝোতা হয়েছিল, কিন্তু তারপর এটি ভেঙে পড়ার কাছাকাছি চলে গিয়েছিল, কারণ রিয়াল মাদ্রিদের সাথে সম্পর্কিত বিষয়েও জড়িত ছিল। বিষয়টি বেশ বিভ্রান্তিকর হয়েছিল। বর্তমানে ব্রাজিলের ফেডারেশন কিছুটা সময় অপেক্ষা করার সিদ্ধান্ত নিয়েছে। মঙ্গলবার রাতে তারা আলোচনার পর একটি সমঝোতার দিকে আসার জন্য প্রস্তুত ছিলেন, কিন্তু পরে তারা একসাথে আলোচনা করে অপেক্ষা করার সিদ্ধান্ত নিয়েছেন। ব্রাজিল আনচেলত্তির সম্মতিতে অপেক্ষা করছে না, কারণ এই সমঝোতা বেশিরভাগ সঠিক, কিন্তু সাইন করার জন্য তাদের উচিত রিয়াল মাদ্রিদ থেকে সবুজ আলো পাওয়া। আনচেলত্তি এবং ফ্লোরেন্তিনো পেরেজের সম্পর্ক চমৎকার রয়েছে। রিয়াল মাদ্রিদ এবং আনচেলত্তির মধ্যে কোনো সমস্যা নেই, তবে তারা সময়সীমা এবং গল্পের টাইমিং সম্পর্কে সম্মান জানাতে চান। আনচেলত্তি মৌসুমের শেষে রিয়াল মাদ্রিদ ছাড়ার প্রত্যাশা রয়েছে এবং ব্রাজিলের দল প্রস্তুত হয়েছে, কিন্তু তারা তখনও অপেক্ষা করছে। জার্গেন ক্লপের সম্পর্কে আরও কিছু কথা রয়েছে। আমি আগেই এই গল্পটি নিয়ে কিছুদিন ধরে যাচাই করছিলাম। রিয়াল মাদ্রিদের কিছু সদস্যের মধ্যে ক্লপের প্রতি একটি উচ্চ মূল্যায়ন আছে, কিন্তু বর্তমানে এ বিষয়ে কিছু অগ্রগতি নেই। ক্লপ তার এজেন্টের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে তিনি রেড বুলে খুব সুখী আছে। মেসিকে সাইনিং সম্পর্কে বললে, ম্যানচেস্টার ইউনাইটেডের জন্য একটি নতুন সাইনিং এসেছে, এনসো কেন্নাবিক।
তিনি লেভে আঠার বছর বয়সী একটি স্ট্রাইকার, যিনি স্বাধীন এজেন্ট হিসেবে আছেন। ইউরোপের অনেক ক্লাব তাকে চাইছিল, তবে ম্যান you তার সাথে একটি চুক্তি সম্পন্ন করেছে। তারা এই তরুণ প্রতিভাটিকে তাদের একাডেমির জন্য নিজেদের ভবিষ্যৎ হিসেবে দেখা করছে। এগুলি ছিল আজকের ট্রান্সফার মার্কেটের কিছু গুরুত্বপূর্ণ খবর। আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে তবে জিজ্ঞেস করুন। ধন্যবাদ।